তো বন্ধুরা, আজকে আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও। অনেকদিন পর আজকে সাজলাম। তোমাদেরকে তো বলেইছি ব্লগে যে দুদিন ধরে আমার শরীরটা ভালো ছিল না, তার জন্য সেজেগুজে ভিডিও বানাতে পারিনি। তারপরে কালকে একটু শরীরটা বেটার লাগছিল তিন দিন টানা ওষুধ খাওয়ার পরে। তারপরে ভাবলাম একটু সেজেগুজে ভিডিও বানাই। আর বাড়িতে বাড়িতে না মানে বৃষ্টি হলে পরে তখনই আমি সেজেগুজে রিলস বানাতে পারি ঘরের মধ্যে, কেননা বৃষ্টি না হলে আমাদের ঘরে প্রচুর গরম থাকে, তার জন্য খাওয়া দাওয়া করে নিচে চলে যায়। তো চলো আজকের ব্লগটা প্রথম থেকে শুরু করা যাক। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আর একটি নতুন ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। ঘুম থেকে উঠে গেছি সকাল সাতটায়, আর ঘুম থেকে উঠেই জানালার পর্দাটা খুলে এত সুন্দর একটা ওয়েদার দেখে আমার মন চাইছিল তাড়াতাড়ি করে একটা ভিডিও নিয়ে নিই। তো মানে ক্যামেরাতে কেমন লাগছে আমি জানি না, তবে একদম অন্ধকার মনে হচ্ছিল যেন সন্ধে নেমে এসছে। আর সকালবেলা এত ভালো লাগছিল আমাদের গাছের ফুলগুলো, কি বলবো। তারপরে এই যে দেখতে দেখতে দেখো বৃষ্টি নেমে গেছে, সকাল থেকে শুরু আজকে বৃষ্টি। আর বৃষ্টি হলে কার না ভালো লাগে বলো, যা গরম পড়েছে, প্রচন্ড গরম পড়েছে। আর আমরা যেহেতু ঘর থেকে বেরোতে পারি না, সারাদিন ঘরের মধ্যেই থাকি, উঠোন নেই, কারো বাড়ি যাওয়ার নেই, বাড়িতে যেরকম এর বাড়ি ওর বাড়ি, মাঠে মন্দিরে, মানে খোলামেলা পরিবেশ যেটা হয় আর কি। যাই হোক, আর মেঘনাও না বৃষ্টি দেখে খুব আনন্দ পাচ্ছিল। আর এতটাই অন্ধকার যার জন্য সকালবেলা আমাকে লাইট জ্বালাতে হয়েছে। তারপরে এই যে ওর বাবা চলে গেছে কাজে, বৃষ্টির মধ্যে আটকে গেছিল দোকানে, বাজার করতে গেছিল, তখন দোকানে আটকে গেছিল। তারপর বৃষ্টিটা একটু কমাতে বাজারটা দিয়ে গেল। আর আমি আর মেঘনা একটু চা বিস্কুট নিয়ে বসেছি। অ্যাকচুয়ালি ও চা খায় না, কিন্তু বিস্কুট ভিজিয়ে ভিজিয়ে ওকে আলাদা করে কাপে দিতে হবে।
তো বন্ধুরা এই দেখো মেঘনা এখন খেলা করছে, আর প্রচন্ড পরিমাণে সকাল থেকে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ তো বন্ধুরা আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে সকাল থেকে, তো ভাবলাম আজকে দুপুরে জমিয়ে একটা খাওয়া দাওয়া হবে। এই দেখো আজকে রান্না করেছি বাঁধাকপির তরকারি, পাঁপড় ভাজা, খিচুড়ি। দেখো দুটো খিচুড়ির কালার আলাদা, কারণ মশলাটা যখন কষিয়েছিলাম একটু ঝাল হয়ে গেছিলো, তার জন্য মেঘনারটা একটু তুলে রেখে তারপরে মশলাটা দিয়েছি। আর এই যে ওর ঠাম্মাকে দিয়েছে দই মাছ। আজকে তো আমরা ভাত করিনি, আজকে আমরা করেছি খিচুড়ি। তো মেঘনাকে শুধু মাছটাই দিয়ে দেবো, জুসটা আর দেবো না। তো কেমন লাগলো আজকে রান্না বান্না কমেন্ট করে জানাও। আর এই যে সকালে স্কুলের ডিম সেদ্ধ দিয়েছিল দুটো, আমি একটা খেয়ে নিয়েছি। আমি তো সকালে ভাত খাওয়া ছেড়ে দিয়েছি, দুটো বিস্কুট খেয়েছিলাম আর চা খেয়েছিলাম, আর কিছু খাইনি, তাই একটা ডিম সেদ্ধ খেয়ে নিয়েছি। তো এখন এই যে মেঘনাকে এটা খাওয়াবো চামচ দিয়ে, সঙ্গে দেবো মাছ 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 আর পাঁপড় ভাজা। পাঁপড় ভাজা খেতে খুব ভালোবাসে না মা? ভালোবাসো? আর ওর বাবাও চলে এসেছে খেতে, এক্ষুনি দিয়ে দেবো। এই দেখো খিচুড়িতে গোটা পেঁয়াজ, আমি আমরা কোনোদিনও দিই না, এর এই বাড়িতে এসে শিখেছি খিচুড়িতে গোটা পেঁয়াজ। খিচুড়িটা কিন্তু আমার নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ, আদা জিরে শুকনো লঙ্কা দিয়ে। শুধুমাত্র ওর বাবা পেঁয়াজটা খাবে বলে একটা গোটা পেঁয়াজ দিয়ে দিয়েছে। এই যে এটা নাকি খেতে খুব ভালো লাগে, আমার তো ভালো লাগে না, আমি কোনোদিন খাইনি, আমার ভালো লাগে না, ও খাবে বলে দিয়েছে। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করবো, মেঘনাকেও খাওয়াবো। ঘড়ির কাঁটায় বাজছে এখন একটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তোমরাও আমাদের সাথে এই বৃষ্টি ভেজা সুন্দর একটা দুপুরে খিচুড়ি গরম গরম খেয়ে নাও আমাদের সাথে। আগে স্নান করবে না আগে খাবে?
আর খাবে?
তো ওর বাবা না মানে দাড়ি কাটতে বসেছে, বললো যে তুমি আর মেঘনা খেয়ে নাও, ততক্ষণ আমি দাড়ি কেটে স্নান টান করে নিই। তো এই এই জন্য আমি আমার জন্য বেড়ে নিয়েছি, সঙ্গে নিয়েছি গন্ধরাজ লেবু। তারপরে আর কি, তারপরে মেঘনাকে ঘুম পাড়ালাম। তারপরে একটা দিদি বা বোন যাই হবে ওর সঙ্গে অনেকক্ষণ মেসেঞ্জারে গল্প করছিলাম। তারপরে মেঘনা ঘুমানোর পর আমারও শরীরটা ম্যাচ ম্যাচ করছিল। তারপরে ভাবলাম যে ওয়েদারটা ভালো আছে, এমনিতে তো ভিডিও বানানোর সময় সুযোগ হয় না সেজেগুজে ভিডিও বানানোর। তো মেঘনা যেহেতু ঘুমিয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা মেয়ে না পেয়ে না মেঘনা আজকে অনেকক্ষণ ঘুমিয়েছিল। তো ভাবলাম আমি কটা রিলস বানিয়ে নিই একটু সেজেগুজে। সেজেগুজে বলতে কি মানে নর্মাল স্কিনে একটু কাজল লিপস্টিক পরে নিয়েছি আর এই জামাটা পরে নিয়েছি। এই জামাটা কিন্তু অনেকদিন পর পরলাম। এই জামাটা তোমাদের মনে আছে নাকি বলো তো? এটা হচ্ছে গিয়ে দু হাজার বাইশে আমার জন্মদিনে মেঘনার বাবা এই জামাটা গিফট করেছিল। এই জামাটা আমার ভীষণই পছন্দের। তো এই জামাটা পরে রিলস বানানোর পরে না অনেকজনা লিঙ্ক চেয়েছিল। জামাটা যেহেতু অনেকদিন পর পরেছি, আর এই ক্রেপ কাপড়ের মানে মেটেরিয়ালগুলো না পুরনো হয় না, যতই ধোও না কেন নতুনই হবে, এটা কোনোদিনও পুরনো হবে না। আমারও কিন্তু পার্সোনালি ক্রেপ কাপড় খুবই ভালো লাগে। আর আমরা কিন্তু ছোটবেলা থেকে ক্রেপ কাপড়ের জামা প্যান্ট পরতাম, কারণ আমার দিদি তো টেলারের কাজ জানে। তো মানে তখন না দেড়শো টাকা করে চুড়িদারের পিস ছিল। এই ক্রেপ কাপড়ের পিসগুলো থ্রি পিস যাকে বলে, মানে প্যান্ট চুড়িদার আর ওড়না। ওড়নাটা হবে সিনথেটিক মানে জর্জেট কাপড়ের টাইপের, সিল্ক যেটাকে বলে। আর প্যান্টটা আর জামাটার কাপড়টা সেম, কিন্তু প্রিন্টটা আলাদা থাকতো। তো আমরা না প্রচুর পরেছি ওই কাপড়ের চুড়িদার বলো ফ্রক বলো। আর আমি না সবসময় বানানো জামাই পরতাম, কিন্তু এখন বিয়ে হয়ে গেছে, দিদিও অনেকটা দূরে থাকে, আর পয়সা দিয়ে লোকের কাছে না বানাতে খুব গায়ে লাগে। আর এখন তো প্রচুর মজুরি হয়ে গেছে। আর এখন নর্মালি সবাই কিন্তু মানে রেডিমেডটাই মানে পরে আর কি। এখন রেডিমেডটাই সুন্দর, মানে বানানোর মতোই হয়। তো দেখে মনেই হয় না যে এটা রেডিমেড, এত সুন্দর করে এখন বানানো হয় ড্রেসগুলো, খুব সুন্দর লাগে। তো ওই জন্য এখন আর কাটিং করে বানানো হয় না, দিদি বাড়ি গেলেই কয়েকটা একবারে বানিয়ে নিয়ে আসি, এছাড়া তো সবসময় হয় না। তো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও আজকের সাজটা। আর মাথা ভর্তি তেল, শ্যাম্পু করা নেই চুলে, তো কালকে শ্যাম্পু করবো, ওই জন্য এরকম চুলটা ভেজা ছিল তো তার জন্য খুলেই আর কি ভিডিওটা করছিলাম। তো এরপরে আমিও একটু শুয়ে নেব। তারপরে ভিডিও করার পরে দেখছি মেঘনা উঠছেই না, তারপরে আমিও একটু চাটা খেয়ে নিয়েছিলাম, তারপরে একটু শুয়ে পড়েছিলাম। এই যে এখন মেঘনাকে খাওয়াবো সুজি, দুধটা শেষ হয়ে গেছে তার জন্য নুন চিনি দিয়ে সুজি বানিয়েছি। মানে আমাদের সামনেই দোকান, কিন্তু এই যে দেখো না আমি গেঞ্জি আর প্যান্ট পরে আছি, ওই জন্য ভালো লাগছিল না। তো চলো ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। টাটা আজকে।